মুখপাত্র সন্ধানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মুখপাত্রের জন্য প্রতিভা অন্বেষণ এবং ত্রিপুরা কংগ্রেসের প্রতিনিধিত্বকারী নতুন কণ্ঠস্বরের খোঁজ কর্মসূচি নিয়ে বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত কংগ্রেস দলের নেতৃত্বরা এক লিফলেটের মাধ্যমে তুলে ধরেন, বলেন, যারা এই কর্মসূচিতে অংশ নিতে চায় তাদেরকে লিফলেটে উল্লেখ্য বিষয়গুলো কংগ্রেসের মূল্যবোধের প্রতি ন্যায় নিষ্ঠা এবং অটল থাকা, চিন্তাভাবনা, উপস্থাপন, স্বচ্ছতা, স্পষ্ট এবং প্রত্যুৎপন্নমতিত্ব, দৃপ্ত ভাষা নির্বাচন এবং দৃপ্ত কণ্ঠস্বর, ইতিহাস স্বচ্ছ, ভালো জ্ঞান ও ধারণা, সংবাদ মাধ্যমের জন্য উপযোগী উপস্থাপন, রাজনৈতিক সচেতনতা, এগুলো এগুলোর উপর ধারণা থাকতে হবে। এই কর্মসূচি শুরু হয় গত ষোলোই জানুয়ারি। সতেরোই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়, তেইশে জানুয়ারি পর্যন্ত চলবে। সাতাশ থেকে উনত্রিশ জানুয়ারি ইন্টারভিউ চলবে। ইচ্ছুকদের অনলাইনে যোগাযোগ করার কথা বলেন উপস্থিত নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক ইন্দ্র মানিক জমাতিয়া, আদিবাসী কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ঝিলিম কুমার রিয়াং, এসসি প্রদেশ কমিটির কনভেনার মানিকচন্দ্র দাস, দক্ষিণ জেলা সভাপতি মৃদুল পাটারি, ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার, মৃত্যুঞ্জয় রিয়াং, সুশান্ত চৌধুরী, সঞ্জীব দেবনাথ সহ অন্যান্যরা।
আগত সকল সাংবাদিক বন্ধুদের, আপনারা জানেন জানুয়ারি ষোলো তারিখে রাজ্যভিত্তিক আমাদের ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এটা শুভ সূচনা করা হয়েছে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ন্যাশনাল ট্যালেন্ট হান্ট কর্মসূচির যে সূচনা, এরই পরিপ্রেক্ষিতে গত ষোলো তারিখে আমাদের ত্রিপুরা রাজ্যেও সেটা সূচনা করা হয়েছে। এই ট্যালেন্ট হান্টের মাধ্যমে আমাদের জাতীয় কংগ্রেসের একটা উদ্দেশ্য থাকবে দেশের প্রতিটি প্রান্ত থেকে তরুণ তরুণীদের চিহ্নিত করা, তাদেরকে উপযুক্ত সুযোগ করে দেওয়া। এর মাধ্যমে কংগ্রেসের আদিবাসী কংগ্রেস বলুন, জাতীয় জাতীয় কংগ্রেসে বলুন, কংগ্রেসের পক্ষ থেকে যে স্পোক্স পারসন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করার জন্য creative mind, social media graphics designer এবং ডিজিটাল কমিউনিকেশনের জন্য লোক নিয়োগ করা হবে। এর উদ্যোগে একদিন যেমন তরুণদেরকে প্রতিভা জাতীয় স্তরে ধরে তোলার জন্য সৃষ্টি হবে, তেমনি সংগঠনের আরও শক্তিশালী এবং মজবুত করার কাজও তাদেরকে দায়িত্ব দেওয়া হবে। আমাদের এই ট্যালেন্ট হান্টের জয়েন করার জন্য এই যে কিউআর কোড দেওয়া থাকে, দেওয়া আছে, এতে চব্বিশ এক দু হাজার ছাব্বিশের মধ্যে কিউআর কোডের মধ্যে আবেদন করতে পারবে সব অংশের, সকল অংশের যুবক যুবতী এমন বয়স্ক যারা আছেন, যারা যারা ইন্টারেস্ট ওনারাও এটার মধ্যে এই কিউআর কোডের মাধ্যমে বা আমাদের যে লিঙ্ক দেওয়া আছে ট্যালেন্ট হান্টের, এর মাধ্যমে তারা জয়েন করতে পারবে। এরই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যভিত্তিক যাচাই পর্ব হবে পঁচিশ ছাব্বিশ এবং সাতাশ থেকে উনত্রিশ জানুয়ারি। যারা আবেদন করেছেন তাদেরকে রাজ্যভিত্তিক এবং জাতীয় স্তরে তাদেরকে যাচাই করার মাধ্যমে এই কর্মযজ্ঞে তাদেরকে নিয়োগ করা হবে।
এই নিয়োগ পর্ব শেষ হওয়ার পরে রাজ্য স্তরে আমাদের যে সোশ্যাল মিডিয়া বলুন, মাস কমিউনিকেশন বলুন, সব দিক থেকে আমাদের যে এখন নিত্য প্রয়োজন রাজনৈতিক স্তরেতে, সেই সেই দিক দিয়ে আমাদের তাদেরকে নিয়োগ করা হবে। এটাই আমাদের উদ্দেশ্য থাকবে। আমরা সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য যাতে একটা বড় সংখ্যক, ভালো সংখ্যক এতে যাতে জয়েন করে, আপনাদের মাধ্যমে যাতে প্রচার করা যায়, সেটাই হচ্ছে আজকে আমাদের আপনাদেরকে ডেকে আপনাদের মাধ্যমে সোশ্যাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা। ধন্যবাদ সবাইকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.